দ্বীনি শিক্ষা ও জেনারেল শিক্ষার সমন্বয়।
উচ্চ মাধ্যমিকেও ফার্স্ট হয়েছে।
এখানে থাকা খাওয়া কোনো রকম কোনো অসুবিধা হয় না আমাদের।
পড়াশোনা খুব ভালো হয়,
ভালোই পড়াশোনা হচ্ছে।
বাবা মা হলেও আমরা বাড়িতে মেয়েদের এভাবে গাইড করে রাখতে পারবো না।
শিক্ষার সাথে সাথে সমস্ত সুবিধাটা এখানে পাওয়া যায়।
মাদ্রাসা আপনারা দেখতে পাচ্ছেন, মহিলা মাদ্রাসা।
শিক্ষকরা এবং উস্তাদরা সকলে অনেক ভালো।
তো সুন্দর পরিকাঠামো মাফিক এবং নারী শিক্ষা।
মৌলানা তেমন উচ্চ মাধ্যমিক দুটো একই সঙ্গে আমরা নিয়ে চলছি আলহামদুলিল্লাহ।
হুগলি ধনিয়াখালী নালিতাজলে গড়ে উঠেছে জামিয়া দারুল মুস্তাফা।
খুব অল্প দিনের মধ্যেই আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে উন্নতির শিখরে পৌঁছে দিয়েছে।
আমাদের মেয়েদেরকে যদি আমরা সঠিক শিক্ষায় শিক্ষিত করতে পারি, অর্থাৎ একটা ভালো মা যদি আমরা একটা বানাতে পারি, তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম যারা আইএস হবে, আইপিএস হবে, ডব্লিউবিসিএস হবে, তারা হয়তো অধ্যাপক হবে, শিক্ষক হবে।
আমি তো পরপর তিনবার এসে আমি দেখছি, তো আমি খুব ভালো লাগছে আমার।
এখানে শিক্ষিত হয়ে সেসব মহিলারা যদি পাড়ায় বলে তা সঠিকভাবে পথে চলবে।
হাজার হাজার মানুষের উপস্থিতিতে অনুষ্ঠিত হয়ে গেল খতমে বুখারী অনুষ্ঠান।
এখানে জেনারেল শিক্ষা এবং মৌলানা শিক্ষা দুটো একসাথেই হয়।
এখানকার
প্রত্যেককে অনুরোধ করবো আমাদের মাদ্রাসাকে করার জন্য।
দেখি এই বছর আলহামদুলিল্লাহ আমাদের এগারো জন মেয়ে ফারেক হলো। সবথেকে বড় বিষয় হলো এগারো জন মেয়ের মধ্যে দুজন এমন ছাত্রী রয়েছে যারা গ্র্যাজুয়েশনও করছে, মাওলানাও কমপ্লিট হলো।
নারী শিক্ষার অগ্রগতিকে আরও বাড়িয়ে তুলতে হুগলি জেলার ধনিয়াখালীর নানিতাজলে প্রতিষ্ঠিত হয়েছিল দু হাজার পনেরো সালে নানিতাজল বালিকা মাদ্রাসা। জামিয়া মুস্তাফার আন্ডারে এই মাদ্রাসা দীর্ঘ দশ বছর ধরে চলছে, আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে। এবং
আমার মেয়ে সেভেনে পড়ে, ক্লাস সেভেনে। এখানে খুবই ভালো, সব দিক থেকে ভালো। শুধু পড়াশোনা নয়, একটা মানুষ বেঁচে থাকতে গেলে তার যেটা প্রয়োজন হয় সমস্ত দিক থেকেই সেটা ভালো। শিক্ষা শুধু নয়, একটা মানুষ বেঁচে থাকতে গেলে তার যেটা পা থেকে মাথা পর্যন্ত যেটা প্রয়োজন হয়, শিক্ষার সাথে সাথে সমস্ত সুবিধাটা এখানে পাওয়া যায়। হ্যাঁ, একটা বাবা মার সঙ্গে যে ছেলেমেয়েরা থাকলে যে সুবিধাগুলো থাকে পায়, তার থেকে আরও বেশি পায় এখানে। আমরা খুব খুশি এখানে আমাদের মেয়েকে রেখে।
ভালো, খুব ভালো, খুব ভালো। মেয়ে মৌলানা হয়ে বেরিয়েছে, ফার্স্ট হয়েছে, উচ্চ মাধ্যমিকেও ফার্স্ট হয়েছে। ভালো পড়াশোনা, খুবই ভালো মাদ্রাসা, খুবই ভালো, সবাই ভালোই আছে।
ও হয়ে গেছে, আজকে ফারে হলো। হ্যাঁ, ভালো, খুব ভালো, খুব সুন্দর।
আমার মেয়ে পড়াশোনা করে আয়েশা খাতুন, আমার মেয়ে, তার বয়স এখন সাড়ে দশ বছর, ক্লাস ফাইভে পড়ে। তো এখানে অনেক নাম যশ আছে, এখানে পড়াশোনা খুবই ভালো, এর এখানে শিক্ষার খুবই ভালো, এনাদের ব্যবহার আচরণটা আমার খুব ভালো লাগে। ঠিক আছে, মানে যেভাবে গাইড করে মেয়েদের রাখা হয়, আশা করি আমরা বাবা মা হলেও আমরা বাড়িতে মেয়েদের এভাবে গাইড করে রাখতে পারবো না। ঠিক আছে, এটা এনাদের পরিবেশটা, এটা আমার সব কিছুটাই ভালো লাগে, ভালো মানে ভালোর ভালো, খুবই ভালো আর কি। ঠিক আছে, তো হ্যাঁ, আমি সবার মা বাবা মা কি বলতে চাই যে আপনাদের মেয়েদেরকে যদি মাদ্রাসায় ভর্তি করেন তাহলে আশা করবেন মেয়েদেরকে ভালো শিক্ষা যদি দিতে চান, ঠিক আছে, সমাজের সাথে বা তালে তালে মেয়ে চলার জন্য যদি মেয়েদেরকে মানুষের মতো মানুষ হতে চান, তাহলে আমি তো বলবো মেয়েদেরকে এই মাদ্রাসাতে ভর্তি করাটাই উচিত।
মাদ্রাসায় ভালোই পড়াশোনা হচ্ছে, সেই জন্যে একটা আমার জায়ের মেয়েটা ভর্তি আছে, আর একজনকে আমার মেয়েটাকে আমি ভর্তি করতে চাই। এখন আমার মেয়েটা
কেন ভর্তি করতে?
এটা ইসলামী বাড়িতে সব বলা হয়, সব শেখা হয়, সেই জন্য।
আসসালামু আলাইকুম, আমি উম্মে সালমা খাতুন, আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা। আমি যখন এখানে এসেছিলাম তখন আমি ক্লাস ফোরেতে পড়ি, এখন আমি ক্লাস ইলেভেনে পড়ছি। তো আলহামদুলিল্লাহ এখানে অনেক সুন্দর শিক্ষা দেওয়া হয় এবং এখানে বাংলা আরবি দুটো একসঙ্গে করা হয় এবং এখানে মাওলানার সঙ্গে সঙ্গে গ্র্যাজুয়েটও কমপ্লিট করা হয় এবং এখানে কেউ যদি নার্সের নার্সের কাজ করতে চায় সেটাও করা হয়। তো আমরা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই ছোট ছোট বোনেদের যে তোমরা মাদ্রাসায় ভর্তি হও, কারণ এখন দুনিয়ার অবস্থা অনেকটাই খারাপ। তোমরা যদি এখানে থাকো তাহলে আখেরাতেরও কিছু শিখতে পারবে এবং দুনিয়ারও কিছু শিখতে পারবে। এবং আমরা সামনের বছর ফারেক হয়ে যাব, তাই আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এখানে যা শিখছি বাড়িতে যেয়েও তার উপরে আমল করতে পারি এবং আমাদের যেন এই জিনিসটা, এই ব্যবহারটা সকলের সাথে সেটাও যেন বাড়িতে যে সুন্দরভাবে সকলকে ব্যবহার করতে পারি।
আমি ক্লাস সিক্সে মাদ্রাসায় এসেছিলাম, তখন আমি অনেকটাই ছোট ছিলাম। আমি এখন ক্লাস ইলেভেনে পড়ছি এবং মেসকাত শেষ করে বুখারি জামাতে উঠেছি। আমি সামনে বছর ফারেক হয়ে যাব। সেই খুব সুন্দর পড়াশোনা হয় এবং খুব সুন্দর সালিকার সাথে চলাফেরা হয়, একটা রুটিনের মধ্যে সবসময় থাকা হয়। আমরা মৌলানা একাডেমির সাথে জেনারেল একাডেমিও করছি। এখানে থাকলে অনেকটাই লাভ হয় যে আমাদের পড়াশোনা ভালো করে হয়, পর্দা ভালো করে হয়, সমস্ত দিকে সমস্ত দিক থেকে আমাদের এখানে সেফটিতে থাকি এবং আমাদের মাথার ওপর আমাদের হুজুর অনেক ছায়ার মতো থাকেন, সবসময় আমাদের পাশে থাকেন, তাই আমরা এতটা আগাতে পারছি এবং সামনের বছর আমরা ফারেক হবো। আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, জামিয়াতুল মুস্তাফাতে খুবই সুন্দরভাবে পড়ানো হয় এবং আমাদের জেনারেল একাডেমি এবং আরবি লাইনে খুবই সুন্দরভাবে পড়ানো হয় রুটিন অনুযায়ী, এবং মেয়েরা যাতে খুশিতে ভালোভাবে থাকতে পারে ওই জন্য অনুষ্ঠানও পালন করা হয়। এবং আমি ক্লাস ফাইভে এসেছি এবং এখন পড়ি ক্লাস টেনে। আমাদের জানুয়ারি থেকে পরীক্ষা আরম্ভ। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে পড়াশোনা করতে পারি এবং মৌলানা হয়ে যেতে পারি। আসসালাম।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে খাতমে বুখারী অনুষ্ঠান হয়েছে, খুবই সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে। আমি ক্লাস ইলেভেনের ছাত্রী। এর পরের বছর আমরা ফারেক, আমাদের ফারেক আসবে। এখানে দুটো সাবজেক্ট নিয়ে পড়াশোনা হয়, শুধু মৌলানা একাডেমি না, মৌলানা একাডেমির সাথে জেনারেল একাডেমি দুটো একসাথে পড়াশোনা করি আমরা। প্রতিষ্ঠানটা খুব সুন্দরভাবে পরিচালনা পরিচালনা করে সেবকাতুল্লাহ হুজুর। পড়াশোনা খুব সুন্দর হয় মাশাআল্লাহ। চাই যে তোমরা মাদ্রাসায় এসে পড়াশোনা করলে দুটো শিক্ষা একসাথে শিক্ষিত হতে পারবে, মৌলানা একাডেমি এবং জেনারেল একাডেমি।
আজকে নলিতাজল যে মাদ্রাসা আপনারা দেখতে পাচ্ছেন, মহিলা মাদ্রাসা, এবং সেবগাতুল্লাহ সাহেবের অনেক কষ্ট মেহনতের এই প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে এসে আমি খুব আপ্লুত হয়েছি এবং আমি দেখলাম যে আমরা অনেক মাদ্রাসা মক্তব আমরা করেছি আলহামদুলিল্লাহ, কারণ আমরা যে বাড়ি থেকে বিলং করছি সেই বাড়ির পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ থেকে শুরু করে পাঁচ হুজুর কেবলা থেকে শুরু করে আমার বাপ চাচারা বহু মাদ্রাসা প্রতিষ্ঠান তৈরি করেছেন আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে এখানে নালিতাজলে এসে সেবগাতুল্লাহ সাহেবের অধীনে যে মাদ্রাসা দেখতে পেলাম এবং মহিলা মাদ্রাসা, এখানে দিনই শিক্ষা দেওয়া হয়, এখানে শরীয়তের শিক্ষা দেওয়া হয়, কোরআন হাদিসের দেওয়া হয়, তার সঙ্গে জেনারেল শিক্ষায় শিক্ষিত করা হয়। বিশেষ করে এখানে দেখলাম যে মেয়েরা সেলাই শিখবে, মেয়েরা এখান থেকে গিয়ে লেখাপড়া কমপ্লিট করে নার্সিং, যেটা সবথেকে বড় জিনিস নার্সিং, নার্সিংটা অবশ্যই দরকার আছে, প্রয়োজন আছে, তারই জন্য সেখানে এই সব শিক্ষাগুলো দেওয়া হচ্ছে। আজকে সেবগাতুল্লাহ সাহেবের তার অক্লান্ত কষ্ট মেহনতকে দেখে আমি খুব আপ্লুত। আমি দোয়া করি আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ যেন তাকে যেন আরও আরও বড় জায়গা নিয়ে যা তৌফিক দান করুক। এবং এসএসটিভির মাধ্যমে আজকে যেভাবে কভারেজ করছো এবং এসএসটিভিকে এবং প্রত্যেকটা যারা কভারেজ করবে সকলকে আমি আমার তরফ থেকে বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে মোবারকবাদ জানাচ্ছি।
পরপর তিনবার আসছি, পরপর তিন বছর আসছি আমি এখানে আর কি। আর আমরা এসেছি বর্ধমান মন্তেশ্বর থেকে এসেছি। হ্যাঁ, তো আমাদের এখানে মেয়ে, অনেকগুলো মেয়ে এখানে পড়াশোনা করে। সব থেকে ভালো হচ্ছে গিয়ে এর সঙ্গে বাংলা ইংরেজি মিডিয়ামটাও পড়া হচ্ছে, এটা সব থেকে ভালো আর কি। হ্যাঁ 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 জেনারেল শিক্ষাটা সব, হ্যাঁ ওইটা সব থেকে ভালো হচ্ছে ওইটা। হ্যাঁ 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 না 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 খুব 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 এখানকার পরিবেশটা খুব ভালো। হ্যাঁ, আমাদের খুব ভালো লাগে। আমি তো পরপর তিনবার আসছি, আমি দেখছি তো, আমি খুব ভালো লাগছে আমার। হুম হুম।
জামিয়া দারুল মুস্তফা বালিকা মাদ্রাসা নলিতাজল, এখানে দ্বীনি এবং জেনারেল এডুকেশন সর্বপ্রকারের শিক্ষা প্রদান করা হয়। উক্ত প্রতিষ্ঠানের সেক্রেটারি হযরত মাওলানা সিবগাতুল্লাহ কাসিমি সাহেব আর অদম্য রহস্য নিরলস পরিশ্রম যারই মাধ্যম দিয়ে এই ভিত্তি স্থাপন থেকে আমি এই মাদ্রাসার সঙ্গে সংযুক্ত আছি। তদানীন্তন সময় থেকে আজ পর্যন্ত খুব অল্প দিনের মধ্যেই আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে উন্নতির শিখরে পৌঁছে দিয়েছে। আশা করা যায় আরও আগে আল্লাহ যদি এদের ভিতরে খাঁটি নিয়ত দান করে তো আরও বহু কিছু উন্নতি এরা করতে পারবে। এই বলেই এদের উন্নয়ন আরও হোক, আল্লাহর কাছে এই দোয়া, এই কামনা করি। নারী শিক্ষা বিভিন্নভাবে কলেজ, ইউনিভার্সিটি বা স্কুল লেভেলে ব্যাপকতা লাভ করেছে, কিন্তু মাদ্রাসা লেভেলে এই ব্যাপকতা এখনও পর্যন্ত পৌঁছায়নি। তাই আমাদের আম বা সাধারণ মুসলিম জনগণ এবং মুসলিম নারীরা বিশেষভাবে শিক্ষা থেকে পিছিয়ে আছে। তাদেরকে আগিয়ে তুলতে পারলে, যেহেতু নারীরা আমাদের মা, আমাদের পরবর্তী জেনারেশন তাদের দ্বারা সুন্দর তৈরি হবে, তাদের চরিত্র উন্নত হবে ইনশাআল্লাহ।
এটা মোবারকবাদ এবং প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাদের এখানের ফাউন্ডার অর্থাৎ শেখ বাতুল্লাহ মৌলানা যিনি আছেন, মৌলানা শেখ বাতুল্লাহ সাহেব, ওনার উদ্যোগে এই যে এগারো জন একটা মহিলা খাওয়াতুন যে বোখারির খাতমে আজকে খাতমে অনুষ্ঠান প্রতি বছরের নেই, এবং যে এত সুন্দর পরিকাঠামো মাফিক এবং নারী শিক্ষা এবং হচ্ছে তাদেরকে এই যে একটা ওলেমা টাইটেল পাস করিয়ে মৌলানা পাস প্লাস প্লাস তাদের সঙ্গে তার সঙ্গে যে দিনী শিক্ষার সঙ্গে সঙ্গে দুনিয়া এবং জেনারেল শিক্ষার যে পরিকাঠামো উনি তৈরি করে চলেছেন, এটা সত্যি প্রশংসার পাত্র উনি। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া যে ওনার মতো মানুষদের সমাজের আরও বেশি বেশিভাবে সামনে রাখা এবং নিয়ে আসার মাধ্যম সোশ্যাল মিডিয়া এসএসটিভি, এসএসটিভিকেও আমি ধন্যবাদ মোবারকবাদ জানাই যে কমের আওয়াজ তোলার এই প্ল্যাটফর্ম এবং তারই সঙ্গে এই যে এই মেহফিলে সামিল হওয়া বহু মানুষ বহু এরিয়া থেকে আসা এবং এই প্রত্যন্ত একটা গ্রাম্য পরিবেশে এত সুন্দর একটা পরিকাঠামো, যেমন মেহেন্দি বলল যে একটা ছোট্ট প্রতিষ্ঠানে এখানে যদি এগারো জন ফারেক হয়, আর আমাদের মতো মানুষ বা আরও সচেতনমূলক যারা সমাজ সচেতনমূলক মানুষ যদি পাশে থাকে, আগামী সময় বড় একটা এই এখানে প্রতিষ্ঠান আশা করছি এবং আশা রাখছি। ওনার যে চিন্তা চেতনা আছে যে সামনে আবাসিক হিসাবে কলেজ এর নির্মাণ করার প্রচেষ্টা উনি আছেন, এবং আমি সকলকে এসএসটিভির পাবলিকের মাধ্যম দিয়ে জানাবো কওমি ভাইদের এই পাশে থাকা এবং এরাই হচ্ছে সমাজের যে শিক্ষার মেরুদণ্ডের কাণ্ডারি হিসাবে বহন করে নিয়ে চলে যাওয়ার একটি সুন্দর বার্তা সবসময় দেন। আমি আরেকবার বলবো যে সবাই মিলে আসুন এবং এই প্রতিষ্ঠানকে দেখুন। আর এত সুন্দর পরিকাঠামো, আমি এর আগে বহুবার এসেছি ওনার আমন্ত্রণ পেয়ে। তো আমি আশিক দা, আশিক জুয়েলার্স থেকে আপনারা জানেন, তো আমার একটা সচেতনমূলক বার্তা, যে বার্তা সবাই যেন এই ধরনের পরিকাঠামোমূলক যারা খুব সুন্দর কাজ করছে তাদের পাশে থাকা এবং তাদেরকে সঙ্গে নিয়ে চলা, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য আশা করছি।
অনুষ্ঠানটা খুব সুন্দর লেগেছে। এই অনুষ্ঠানে আগেও এসেছি, প্রতি বছরই আসা হয়। এই অনুষ্ঠান আমার কাছে যথেষ্ট সুন্দর এবং খুব মনোরম বলে মনে হয়। পরিবেশ খুব সুন্দর এবং পড়াশোনা খুবই উন্নত মানের ভাবে হচ্ছে।
এলাকায় নেই এরকম, হ্যাঁ, এটাই এতে আছে, এতে অনেক মহিলারা উপক্রম উপকৃত হয়, কারণ এখানে এরকম শিক্ষা প্রয়োজন। মানে আগেকার পুরনো যুগে সব মেয়েরা নানা রকম ফতোয়া দেয়, নানা রকম ঘরোয়া ফতোয়া, তাতে আমরা অনেকে বিভ্রান্ত হই। কিন্তু এখানে শিক্ষিত হয়ে সেসব মহিলারা যদি পাড়ায় এ বলে, তা সঠিকভাবে পথে চলবে। এই
খুব ভালো আর কি, এটা আমাদের এলাকার মাদ্রাসা খুব ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর পড়াশোনা।
অবশ্যই মহিলা মাদ্রাসা দরকার আছে। এলাকার মধ্যে একটি মহিলা মাদ্রাসা, এটা আরও উন্নত হোক, আরও ডেভেলপমেন্ট হোক, এটা আমরা চাই। আমরা সব সময় সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে থাকি।
প্রতিষ্ঠা তো প্রত্যেকটা এলাকাতে হওয়া দরকার ছিল, এখানে আল্লাহর রহমতে হয়েছে, খুবই খুব সুখবর আমার গ্রামে।
আল্লাহ কবুল করেছে। পড়াশোনা এখানে উপযুক্ত হয়, আল্লাহ কবুল করুক। আরও আগামীতে এদের যে চিন্তাধারা আছে সেটা কবুল করুক।
এই মহিলা মাদ্রাসা থাকার দরকার, যা দেখছি উন্নতি হচ্ছে। আগামীতে আমরা সকলে সহযোগিতা করি, এটাকে আরও বড় করে আমরা তুলি, এটাই আমাদের সকলের কর্তব্য কাজ বা আমাদের সকলের দরকার।
মাদ্রাসা খুব ভালো, আমার ভাগ্নি পড়ে এখানে থাকে। হুম মানে শিক্ষক সব সবের ভালো, পড়াশোনার দিক দিয়ে আর দিক দিয়ে সবই ভালো, কোনো অসুবিধে নেই। এখানে পড়াশোনা ভালোর জন্যে এখানেই ভর্তি করেছি। এখানে আমরা সবসময় ট্রিটমেন্টও ভালো, খাওয়া দাওয়ার সবই ভালো, কোনো প্রবলেম হয় না।
একশো পার্সেন্ট দরকার ছিল এবং খুব ভালো পড়াশোনা হয় এবং আমি বিগত কয়েক বছর আসছি, খুব সুন্দর সিস্টেম বা এখান থেকে যেভাবে এদের মানে এভাবে মানে মেনটেন করা হয় সেটা প্রচুর, হ্যাঁ প্রচুর ভালো।
আজ আমরা এসে উপস্থিত হয়েছি হুগলি জেলার ধনেখালি থানার অন্তর্গত নানিতাজোল বালিকা মাদ্রাসায়। এই নানিতাজোল বালিকা মাদ্রাসা এমন একটা মাদ্রাসা যেখানে শুধুমাত্র ইসলামিক জিনিসপত্র বা ইসলামিক শিক্ষামূলক অনুষ্ঠান ব্যবস্থাপনায় আছে তা নয়, তার সঙ্গে আধুনিকতাও রয়েছে, যেখানে শিক্ষা দেওয়া হয় ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, অঙ্ক এবং কম্পিউটার প্রশিক্ষণও এখানে দেওয়া হয়ে থাকে। তাই আপনাদের প্রত্যেক ছাত্রছাত্রী যারা আছে, আপনাদের প্রত্যেক সন্তান যারা আছে, যাদেরকে ছাত্রছাত্রী হিসেবে মাদ্রাসাতে বা স্কুলে পাঠান, আমি বলবো যে আপনারা অবশ্যই নানিতাজোল বালিকা মাদ্রাসা আপনাদের পাঠাতে পারেন। তার কারণ এখানে দিন এবং দুনিয়া দুটো শিক্ষাকেই আপনারা প্যাক করে পেতে পারেন। তো আপনাদের অন্য কোথাও যেতে হবে না, নানিতাজোল বালিকা মাদ্রাসা আপনারা এসে উপস্থিত হবেন। সবথেকে বড় কথা, এখানে আমি এসে দেখলাম প্রতি বছরে আমি আসি, উন্নততর উন্নততম হচ্ছে। তার কারণ এরা উর্দু ভাষা শিখছে, এরা বাংলা ভাষা যেমন শেখার বাঙালি হিসেবে বাংলা ভাষা শিখছে, ইংরেজি শিখছে এবং আরবি শিখছে, চার চারটে ভাষা তারা শিখতে পারছে। অর্থাৎ আমাদের মেয়েদেরকে যদি আমরা সঠিক শিক্ষায় শিক্ষিত করতে পারি, অর্থাৎ একটা ভালো মা যদি আমরা একটা বানাতে পারি, তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম যারা আইএস হবে, আইপিএস হবে, ডব্লিউবিসিএস হবে, তারা হয়তো অধ্যাপক হবে, শিক্ষক হবে, সমাজ কল্যাণে তারা কাজে আসবে, দেশ চালাবে তারা, আর দেশের কল্যাণে তারা কাজ করে চলবে। তাই আমি বলবো যে আমি সৈয়দ এহতেশাম মামুন আজকে সঞ্চালক হিসেবে এখানে এসে উপস্থিত হয়েছি। আপনারা আপনাদের ছাত্রছাত্রীদেরকে অর্থাৎ মহিলাদেরকে বা বালিকাদেরকে পাঠাবেন নানিতাজোল মাদ্রাসায় সঠিক শিক্ষা পাওয়ার জন্য। সেই ধন্যবাদ জানাই আপনাদের এস এস টিভি পাবলিককেও, যারা এই ধরনের অনুষ্ঠানটিকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন। শুকরিয়া থাকবেন। আর যার কথা না বললে নয়, যিনি হচ্ছেন এই মাদ্রাসার প্রাণকেন্দ্র, প্রাণ ভোমরা আমরা যাকে বলি, জনাব মৌলানা সিবগাতুল্লাহ কাসেমি সাহেব আমার পাশেই রয়েছেন। ধন্যবাদ জানাই তাকেও, তিনি এই ধরনের প্রতিষ্ঠান তৈরি করার জন্য। শুক্রিয়া।
এবং আজকে আমরা দু হাজার পঁচিশ সালে এসে পৌঁছেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছেন সেবগাতুল্লাহ কাসেমি সাহেব, যার হাত দিয়ে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে এবং এখান থেকেই শত শত ছাত্রীরা এখান থেকেই প্রতিষ্ঠিত হচ্ছে।
এখন বর্তমানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দেওয়ার ব্যবস্থাও এখান থেকে চালু করেছেন। তার সঙ্গে সঙ্গে কারিগরি শিক্ষা যেগুলো রয়েছে, সেলাই থেকে শুরু করে নার্সিংয়ের ট্রেনিং, কম্পিউটার, সব রকমই এখানে কিন্তু আস্তে আস্তে চালু হচ্ছে, অলরেডি চালু হয়ে গেছে। একদিকে যেমন আরবি শিক্ষা, দিনী শিক্ষা দিচ্ছেন, শরীয়তের শিক্ষা দিচ্ছেন, অন্যদিকে বাংলা, ইংরেজি, অঙ্ক, জেনারেল শিক্ষা আপনি দীর্ঘদিন ধরে দিয়ে আসছেন। আজকে এখানে খতমে বোখারি যে অনুষ্ঠানটি হলো সেই সম্পর্কে মানুষকে একটু জানান, দর্শকদেরকে, এবং আপনার এই মাদ্রাসা আরও কী কী পদক্ষেপ নিচ্ছে বা কীভাবে এগিয়ে যাচ্ছে, বা যারা আপনার প্রতিষ্ঠানে ছাত্রছাত্রী ছাত্রীদেরকে ভর্তি করবে তারা এখানে কেন ভর্তি করবে?
বিসমিল্লাহির রহমান রহিম। দেখুন, সারা পশ্চিমবাংলায় বহু প্রতিষ্ঠান আছে, সারা পশ্চিমবাংলায় সুন্দর সুন্দর ইংলিশ মিডিয়াম আছে, সারা পশ্চিমবাংলায় সুন্দর সুন্দর বাংলা মিডিয়াম আছে এবং ইংলিশ বাংলা মিডিয়াম দুটো একত্রিতভাবে কম্বাইনভাবে পশ্চিমবাংলায় সুন্দর সুন্দর রয়েছে। কিন্তু একটা জিনিসের অভাব ছিল, সেটা হলো বাংলার সঙ্গে খাতমে বুখারি।
আচ্ছা,
বাংলা ঠিক যেমন উচ্চ মাধ্যমিক করবে, তার সঙ্গে একটা মেয়ে কেন বুখারি পড়তে পারবে না? একজন মেয়ে সেই মালদার হোক মুর্শিদাবাদের হোক, সে টপে আসছে, টপ টপ টেনে আসছে মাধ্যমিকে, তাহলে সে একটা মাধ্যমিকের টপ টেনে আসছে, আর সে একটা খাতমে বুখারিতে বুখারি শরীফ পড়তে পারবে না? এইটা আমাদের মাথায় আসে দু হাজার পনেরো সালে। এইটা নিয়েই আমরা তৈরি করেছিলাম যে একটা মেয়ে সে ঠিক যেমন ভাব উচ্চ মাধ্যমিক করুক, ঠিক সেরকম ভাব নিশ্চয়ই তার সেই বুদ্ধি আছে, যার জন্য সে ইংলিশের ওইরকম সুন্দর নাম্বার তুলছে, অঙ্কে সেরকম সুন্দর নাম্বার তুলছে। তাহলে এইগুলোতে যদি এরকম সুন্দর নাম্বার তোলে, নিশ্চয়ই সেই কোরআন হাদিসেও ভালো নাম্বার তুলবে। সেই নিয়ত করেই আমরা দু হাজার পনেরো সালে প্রতিষ্ঠিত করেছিলাম জামিয়া দারুল মুস্তফা। এখন আমাদের আলহামদুলিল্লাহ ঠিক ইকুয়ালভাবে ঠিক যেমন ভাব উচ্চ মাধ্যমিক হচ্ছে, তার পাশাপাশি মাওলানা ফারেকও হচ্ছে, খাতমে বুখারি হচ্ছে। এই খাতমে বুখারি মানে এই নয় যে টুকটাক করে সামান্য ছোটো ছোটো জিনিসে আমরা পড়িয়ে দিয়ে টাচ দিয়ে দিয়ে চলে গেলাম। খাতমে বুখারির আমরা যে বুখারি শরীফ পড়াই সেটা তিরিশ পাড়াই পড়ানো হয়, একেবারে প্রথম থেকে কমপ্লিট, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের পড়ানো হয়।
কমপ্লিট।
এর সঙ্গে সিয়াসিত্তার যত কিতাব রয়েছে সমস্ত কিতাবগুলো পড়ানো হয়, তার সঙ্গে কিন্তু উচ্চ মাধ্যমিকে হচ্ছে। আপনারা আরও বেশি খুশি হবেন, এই গত বছর উচ্চ মাধ্যমিক দিয়েছে চকতাজপুর হাই মাদ্রাসা থেকে, গত বছর মাধ্যমিক দিয়েছে সাতঘড়ি হাই মাদ্রাসা থেকে। সেই সাতঘড়ি হাই মাদ্রাসা থেকে মাধ্যমিকে আমাদের মেয়ে ফার্স্ট হয়েছে, চকতাজপুর হাই মাদ্রাসাতেও আমাদের মেয়ে ফার্স্ট হয়েছে। তাহলে যদি আমাদের আরবিতে খুব বেশি খুব বেশি আমাদের চাপ থাকতো তাহলে নিশ্চয়ই বাংলাগুলো ভালো পারতো না, আবার বাংলায় যদি খুব বেশি চাপ থাকতো তাহলে এরকম আজকে খতমে বুখারী করতে পারতো না। তো সেই জন্য আলহামদুলিল্লাহ আমরা একইভাবে যেমন ভাব বাংলা করছি ঠিক সেরকম ভাব আমরা মৌলানা কোর্সও করছি এবং আরও সুন্দর এরই এরই সঙ্গে অ্যাবাকাস আছে, এরই সঙ্গে আমাদের নিত্য নতুন স্পোকেন ইংলিশ রয়েছে, টেলার রয়েছে। আমরা আলহামদুলিল্লাহ একেবারে কথা ফাইনাল করে ফেলেছি, সামনে জানুয়ারির পর থেকে বেসিক নার্সিং ট্রেনিং করাবো। বেসিক নার্সিং হাওড়া জেলার একটা কথাবার্তা হয়েছে, আমরা ইনশাল্লাহ জানুয়ারির পর থেকেই করাবো। তো এইভাবে দুটো একই সঙ্গে, যেমন মৌলানা তেমন উচ্চ মাধ্যমিক, দুটো একই সঙ্গে আমরা নিয়ে চলছি আলহামদুলিল্লাহ। প্রক্রিয়াটা আমরা এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত আমরা নাম লেখাই। অক্টোবরের পরে নভেম্বরে আমরা যে কোনো একটা সানডেতে আমরা এন্ট্রান্স এক্সাম করি। সেই এন্ট্রান্স এক্সামে প্রায় একশো কুড়ি জন একশো তিরিশ জন পরীক্ষা দেয়। আমাদের সেইভাবে ক্যাপাবিলিটি নাই, যার কারণে আমরা খুব বেশি আমরা পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন টপ ফোরটিকে আমরা নিই একশো কুড়ি তিরিশ জনের মধ্যে। তো সে তাদের আমরা ডিসেম্বরে অ্যাডমিশন নিয়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ দু হাজার ছাব্বিশের জন্য। দু হাজার ছাব্বিশের একেবারে ফার্স্ট জানুয়ারি থেকে নতুন সেশনও শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আজকে যে অনুষ্ঠানে আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে এসেছিলেন দারুল উলুম দেওবন্দের উস্তাজুল হাদিস আল্লামা ডক্টর ইশতিয়াক আহমদ কাসমি সাহেব। উনি আলহামদুলিল্লাহ এটা নিয়ে তৃতীয় বছর হচ্ছে, তৃতীয় বছর উনি আসছেন এবং প্রচণ্ড উনি খুশি। উনি বলছেন যে আমি আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলিকেও নিয়ে আসবো এরকম একটা সুন্দর পজিশন দেখে। এই বছর আলহামদুলিল্লাহ আমাদের এগারো জন মেয়ে ফারেক হলো। সবথেকে বড় বিষয় হলো এগারো জন মেয়ের মধ্যে দুজন এমন ছাত্রী রয়েছে যারা গ্র্যাজুয়েশনও করছে, মাওলানাও কমপ্লিট হলো। আমার মনে হয় আমার চোখে সারা পশ্চিমবাংলায় বিরল নজির যে একটা মেয়ে সাধারণ কলেজের মেয়ে সেও বুখারী শরীফ খতম করলো।
আচ্ছা, তাদেরকে শেষ হাদিসটা
এটা শেষ হাদিসে দার্স দিলেন দেওবন্দের উস্তাজুল হাদিস আল্লামা ডক্টর ইশতিয়াক আহমদ কাসমি সাহেব।
কথা বললাম মৌলানা সেবগাতুল্লাহ কাসেমি সাহেব, যিনি এই জামিয়া দারুল মুস্তাফার প্রতিষ্ঠাতা। তার সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, একজন মহিলা একদিকে যেমন জেনারেল শিক্ষা শিখছে, অন্যদিকে কিন্তু ইসলামিক শিক্ষাটা পরিপূর্ণ এখান থেকে পেয়ে যাচ্ছে। তার মুখ থেকেই শুনলেন, একজন গ্র্যাজুয়েশন কমপ্লিট করার সাথে সাথে কিন্তু বোখারি শরীফ কমপ্লিট করেছে। এমনটাই কিন্তু আজকে আমরা এখান থেকে জানতে পারলাম। সর্বোপরি এই প্রতিষ্ঠান থেকে প্রকৃত একজন ছাত্রী দিন ও দুনিয়ার শিক্ষা দুটোই সমানভাবে পাবে।